কি হয়েছে বলো দিদি?
ভাত খাওয়ার পয়সা চাই।
ভাত খাওয়ার পয়সা নেই? পয়সা রুটি খাবে? রুটি কলা?
ওকে ওই দোকান থেকে ভাত কিনবো।
ভাত খাবে? ঠিক আছে, দাও তো 50 টাকা। ভাত খাবে তো তুমি? চলো আমার সাথে চলো।
ওই তো মুসলিম দোকানে।
তো চলো আমার সাথে, তুমি খাবে, চলো।
খেয়ে নেবো, দাও।
না, আমার সাথে গিয়ে খেতে হবে, চলো। বস। এই দিদিকে মাংস ভাত দাও তো। ও বাড্ডি, এই দিদিটাকে একটু মাংস ভাত দাও তো। কত গো মাংস ভাত? এ নাও, টাকাটা কেটে নাও তো দিদি। খাওনি সকাল থেকে কিছু? ঠিক আছে, ভালো করে খেয়ে নিয়ে। টাকাটা কেটে নাও, নিয়ে দিদিকে ভাত দাও।
এটা কি?
পুঁইশাক তো খাও, ভালো তো।
খায় একটু সবজি, এমনি সবজি খেতে চায় না, ডাল।
ও, তাহলে তুমি দিদি খেয়ে নিও, ঠিক আছে? মাংস তরকারি দিয়েছে, তুমি খেয়ে নিও। তাহলে আমি আসি দিদি, ঠিক আছে।